নমস্কার বন্ধুরা, আমি সুস্মিতা, Susmita Product House চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। আজ আসনে টিয়া পাখি ডিজাইন আমি তোমাদেরকে দেখাবো। এই আসন ডিজাইনটার এখনও অনেকটা করা বাকি আছে, কিন্তু তোমরা যদি কেউ শুধু টিয়া করতে চাও বা পুরোটা করার আগে বুঝতে না পারো, সেই জন্য আমি তোমাদেরকে এখনই দেখাচ্ছি। দেখো, প্রথমে হচ্ছে আমি গাছের ডালটা করে নিয়েছি এখানে খয়েরি রঙের উল দিয়ে। যখন গাছের ডালটা হয়ে গেছে, দেখো মাঝখানে ফাঁকা রেখে দিয়েছি, টিয়ার লেজটা আসবে তো সেই জন্য। এই দিক দিয়ে এখনও অনেকটা হবে, ডাল হবে, পাতা হবে, সেইগুলো বাকি আছে। আমি শুধু তোমাদেরকে টিয়াটা দেখাচ্ছি এখন। দেখো এখানটায় লেজ দেখো একটা, তারপরে দুটো দুটো করে গেছে, এখানটা এগিয়েছে। এই যে বর্ডার সাইডের যেটা আছে তোমরা সেই দিকটা আগে করে নেবে, তাহলে মাঝখানের ভরার ডিজাইনটা গুনতে হবে না, নাহলে অনেকটা করে ঘর গুনতে হবে। এখানে টিয়ার মাঝখানে দেখো একটা গাঢ় সবুজ রঙের উল দিয়ে আমি একটা বর্ডার মতো করেছি, লাইন করেছি এখানটাতে। দেখো এটা যখন কমপ্লিট হয়ে যাবে তখন তোমরা ঠোঁটটা করে নেবে, গলার এই লালটা এইখানটা করে নেবে, আর চোখটা করে নেবে, আর মাথার দিকে ওপরে গাঢ় রঙের উল দিয়ে করেছি। আর এখানটায় দেখো পাটা করে নিয়েছি। যখন এই দিকেরটা কমপ্লিট হয়ে যাবে তখন তোমরা এই সাইডেরটা আসবে, একই রকমভাবে তোমরা আগে বর্ডারটুকু করে নেবে, পরে ভরাট করবে, তাহলে তোমাদের গুনতে অসুবিধা হবে না। পুরো লুকটা তোমরা একবার দেখে নাও। এখানটায় পাটা যেরকম হয়েছে সেরকম করেছি, একটা মেয়ে টিয়া হয়েছে আর একটা ছেলে টিয়া। দেখো ভিডিওটা তোমাদের কেমন লাগলো জানিও, আর পুরো লুকটা দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখো। সকলকে অনেক অনেক ধন্যবাদ।